এটা হচ্ছে এসপি একশো পঁচিশ সিসির বাইকটি। আপনারা যারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন আজই চলে আসুন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Aricha road, Savar radio colony, হন্ডার showroom, Karnaphuli industry limited. অসাধারণ একটা বাইক, দেখেন আমি দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর, কালারও ডেঞ্জারাস। সবাইকে একটা রিকোয়েস্ট, যারা বেশি বেশি দেখেন ছড়িয়ে দিন। আর আমার চ্যানেলে যারা নতুন, এরকম ধরনের ভিডিও পেতে হলে সবসময় সাবস্ক্রাইব করুন। এই বাইকটি কিছুদিনের ভিতরে দেখবেন দাম বেড়ে যাব, তো তার আগেই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে দিলাম। বর্তমান মার্কেট প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার, কিছুদিনের ভিতর এটার প্রাইস আরও বেড়ে যাব। তো এখনও যারা ভাবতেছেন যে এসপি একশো পঁচিশ সিসির বাইকটি ক্রয় করব, আজই চলে আসুন আমাদের লোকেশনে। ঈদের আগেই এটার দাম বেড়ে যাব, তাতে একটু ভুল নাই। আমরা যেটা শুনছি ঈদের আগে এটার দাম বেড়ে যাব। এটার কোনো বর্তমানে অফারও নাই। দেখেন খুব চমৎকার একটা কালার। এটার আর একটা কালার আছে, আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন রেড কালার, এটা হচ্ছে রেড, খুব চমৎকার একটা রেড কালার, খুবই চমৎকার এই কালারটা, অসাধারণ কালার। যে যেখানে আছেন ভিডিওটা দেখে সরিয়ে দিন, গাড়িটা ক্রয় করুন। এটাও অসাধারণ কালার। এই দুইটা মডেল এখন আমাদের কাছে অ্যাভেলেবল। এসপি একশো পঁচিশ এসপি, এটার সম্পর্কে বিস্তারিতই দেখেন এখানে লেখা আছে, ভালো করে দেখুন। এগিয়ে যান, সময়ের আগে পড়ে নেবেন, এখানে সব কিছু লেখা আছে, আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে মূল্যটাও লেখা আছে, আপাতত স্ক্যান আছে, স্ক্যান করেও জানতে পারবেন।